পাঁচ নম্বর শ্লোকটি হল, কারোর অধিকারে যা আছে তার সবই বরং সৎ উদ্দেশ্যে, অর্থাৎ পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে ব্যয় করা উচিত, কারণ মৃত্যুকালে কেউ তার সম্পদ সঙ্গে নিয়ে যেতে পারে না। ছ নম্বর শ্লোকটি হল, অতিরিক্ত স্নেহ করার ফলে সন্তান অনেক দোষ জন্মায়, কিন্তু কঠোরতায় সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিশুর প্রতি কোমল নয়, কঠোর হন। সাত নম্বর শ্লোকটি হল, যে গাভী গর্ভধারণ ও দুগ্ধদান করতে পারে না তার কি প্রয়োজন? যে পুত্র বিদ্বান বা ভগবদক্ত কোনোটিই নয় তারই বা কি প্রয়োজন? আট নম্বর শ্লোকটি হল, দুর্জনের সঙ্গ ত্যাগ করো, সাধু সঙ্গ ভজন করো, দিন রাত শুধু পূর্ণ করো এবং সর্বদা এই জগতে অনিত্যতা স্মরণ করো।